বাবার ধৈর্য নয় কিন্তু। আচ্ছা দেখুন, আপনার বাড়ি গেলেন, আপনার কাছেই জলের বোতলটা বসে আছে, আপনি যদি বলেন আমি গান করি, আমি যদি আমার স্ত্রীকে বলি একটু জল দাও তো খাই, ও দেবে না আপনাকে? জল দেবে। তখনই এসে বসেছে, আবার উঠে গিয়ে জল দিচ্ছে। কিন্তু আপনাকে যদি বলা হয়, আপনার স্ত্রী বলে আমাকে একটু জল এনে দাও না, এই আচ্ছা নিয়ে খেয়ে না, আমি যাচ্ছি কাজে, কারণ আমি তো রাজা, ও আমার প্রজা। কিন্তু না, ও তোমার রাজা, তুমি ওর প্রজা, ও আছে বলে তোমার বাহাদুরি আছে। প্রমাণ মিলিয়ে নিবেন। একটা সংসারে যদি একটা মেয়ে তার বাবার বাড়ি দুদিন চলে যায়, দেখবেন আপনার বাড়িতে ছেলে মেয়ে নাতি নাতনি বাবা মা সবাই আছে, কিন্তু মনে হয় যেন কত যেন ফাঁকা লাগছে ঘরটা। ঠিক তেমনি বাল্যকালে মা হয় আমাদের সাথী।